বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মাহফিলের প্রধান অতিথি আমাদের মধ্যে যিনি আজকে উপস্থিত আছেন আমার বিশ্বাস কেবলা জনাব হযরতুল আল্লামা মুফতি নাজমুল ইসলাম রেজভী সুন্নি হানাফি আল কাদেরী সাহেব উপস্থিত আছেন। দূর দূরান্ত থেকে আগত আজকের এই মাহফিলের অনেক শ্রোতা, আমি অত্যন্ত আনন্দিত। আমি মাওলানা সিদ্দিক হুজুরকে আমি বলছিলাম যে ভাই, এই গরমের মধ্যে কি আসলে আপনারা যে মাহফিলের আয়োজন করছেন মানুষ আসবে কি? আজকে আমার মনে হয় এখানে যত মাহফিল হয়েছে আজকের মতো মাহফিল মানুষ হয়েছে কিনা সন্দেহ আছে। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের এই মাহফিলকে আল্লাহ পাক যেন কবুল করে, প্রতি বছর যেন আমরা এই মাহফিলটা করতে পারি। আপনারা সবাই মাহফিলের জন্য দোয়া করবেন। আর আমার পীর সাহেবের কাছে আমার আকুল আবেদন, আমাদের এলাকাবাসী সহ সকলে মা বাবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে অনেকে অসুস্থ, এখানে উপস্থিত হয়েছি। আমি ব্যক্তিগতভাবে আমি আমার পীর সাহেবের কাছে আমি দোয়া চাই, আমি একজন অসুস্থ ব্যক্তি, সকলের জন্য দোয়া করবেন। আসলে বেশি কথা বলে গরমের মধ্যে আপনাদেরকে বিভ্রান্ত করবো না। আর আমাদের আজকের এই মাহফিলে আমাদের অতিথিবৃন্দ আসার কথা ছিল। আমাদের সাবেক মেয়র মহোদয় উনি চিটাগাং গিয়েছে একটি কাজে, চিটাগং, উনি দোয়া চেয়েছেন। আর আমাদের সম্ভাব্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী উনি একটি বিশেষ কাজে কিছুক্ষণ আগেও ফোন দিচ্ছে উনি মাহফিলে আসার জন্য। তো আমার বলছে যে ভাই আমি তো আটকে গেছি, হুজুরের কাছে আমার জন্য একটু প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মনে আশাটা পূরণ করে। সেই আশা প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা দীর্ঘক্ষণ যাবৎ বসা, চতুর্দিকে ফ্যান, আপনাদের শরীর ঘামছে। আল্লাহ পাক যেন এই অপেক্ষা, এই ত্যাগকে নাজাতের সাক্ষী হিসাবে কবুল করে নেন।
এতদিন সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে যে যারা আল্লাহ রাসূলের মহব্বতে জমায়েত হয়, শেষ পর্যন্ত আল্লাহ পাক সকলের গুনাহ মাফ করে দেয়, মাসুম হয়ে যায়। আজকের এই মাহফিলের ফজিলতটা এই হাদিসের শেষ অংশটা বলতেছে উলামায়ে কেরাম জানেন। আমাদের চতুর্দিকে তো ফেরেশতারা আছে, অসংখ্য ফেরেশতা আমাদের কাছে ঘিরে ফেলছে। আমরা চলে যাবো, ফেরেশতারাও আল্লাহর কাছে যাবে। আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে যেভাবে মিন আইনা জিতুম, তোমরা কোত্থেকে আসছো, তোরা আজকে এই আপনাদের এই সাইকোটের পরিচয় দিবে, এই জায়গার পরিচয় দিয়ে আসবে। এরকম যত জায়গায় হয় জায়গার পরিচয়টা আসে। সুন্নি মাহফিলের কথা বলছে। তো ফেরেশতারা যখন এই কথা বলবে, আমাদের কথা বলবে যে এখানে আসছে, এরকম এরকম কষ্ট করে তারা বসে বসে জিকির আজকার করছে, কোরআন সুন্নাহর আলোচনা শুনছে। শেষে আল্লাহ বলবেন কি চায় তারা? অনেক কথাকে এক দুই কথা নিয়ে আসছি। বলবে যে মাওলা তোমার সন্তুষ্টি চায়, কবরের আযাব থেকে, দুজকের আযাব থেকে মুক্তি চায়, জান্নাত জান্নাত চায়, জান্নাতের আশা। তো আল্লাহ পাক বললেন যে যাও, আমি তাদের ফরিয়াদ কবুল করলাম, এমনকি আমি সবাইকে মাফ করে দিলাম। তো ফেরেশতারা বলবে মাবুদ, তারা সকাল থেকে বিকাল থেকে দুপুর থেকে প্রোগ্রামের জন্য আসছে, কষ্ট করে প্রোগ্রামে আসবে, প্রস্তুতি নিয়ে নিয়ে আসছে, একদম মাহফিলে তারা বসছে ওয়াজ শোনার জন্য, তাদেরকে তুমি মাফ করে দিচ্ছ, তুমি গফুর, তুমি রহমান, তুমি রাহিম, ঠিক আছে, তাদেরকে তুমি মাফ করছো। কিন্তু একটা ঘটনা এখানে আছে। কি ঘটনা? যে তাদেরকে মাফ করছো তারা তো মাফের যোগ্য, তারা মাফের শোনার জন্য আসছে, জিজ্ঞাসা করার জন্য। কিন্তু একটা লোক অনেক বড় গুনাহগার, বড় পাপী, তো মাহফিলের জন্য আসে না, ওই প্রতিদিন যে গুনার কাজ করে সেই কাজে সে যাওয়ার জন্য রওনা করছে। মধ্যখানে এই মাহফিলটার মধ্যে মাহফিলটা যখন দেখছে এখানে কিছুক্ষণের জন্য দাঁড়াইছে, তো সে তো মাহফিলের উদ্দেশ্যে আসে না, ভিন্ন উদ্দেশ্যে যাইতেছে, এখানে একটু দাঁড়াইছে। আসেন এটা বুখারী শরীফে? তো মাহবুব এখন ওই ব্যক্তি কি হবে? আল্লাহ পাক ফরমান, এই জিকিরকারীদের পাশে যে দাঁড়াইলো, এই মাহফিলে যারা আসছে, মুসল্লিদের পাশে যারা দাঁড়াইছে, তাদের উসিলায় আমি ওই ব্যক্তিটাকে মাফ করে দিচ্ছি। তাদের উসিলায়, তাদের উসিলায়।
মাহফিলের মুসল্লিগণের উসিলায়। তো মুসল্লিগণের মধ্যে আমরা তো অনেকে আছে পড়াশোনা কিছু জানি, অনেকে আছে কিছু জানি না, অনেকে আছে কিছু নেক কাজ করি, অনেকে আছে অনেক নেক কাজ করতে পারি না, কিন্তু কি আছে? মহব্বত আর সামান্য কিছু ইবাদত আছে কি? আছে নি? এইটুকু ইস্যু করে আল্লাহ পাক ফরমান, এই জিকিরকারীদেরকে, মুসল্লিদেরকে উসিলা করে আমরা একটা বড় গুনাহগার, অনেক বড় গুনাহ, এত বড় গুনাহগার যে গুনাহটাকে ইস্যু করে ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছে, হে আল্লাহ, ওকে কিভাবে মাফ করলা? যারা আসছে মাহফিলে তাদেরকে না মাফ করা যায়, মাহফিলের উদ্দেশ্যে আসছে, কিন্তু সেটা অনেক বড় গুনাহগার। আল্লাহ ফরমান, এই মাহফিলের মুসল্লিদেরকে উসিলা করে আমি বড় গুনাহগারটাকে কি করে দিলাম। অথচ আজকে এমন মৌলবী আসছে আমাদের দেশে, নবীগণের উসিলা, নবীগণের উসিলা নাকি কিছু হয় না, উসিলা মানায় না যায়, হারাম বলে না। অথচ বুখারী শরীফের হাদিস, যেটা যেটা সহিহ হাদিস, সহিহ হাদিস বলে তারা মানে বেশি বেশি জব করে, ওই সহিহ হাদিস বুখারীর মধ্যে এই ঘটনা। তো আমার আসলে এই বিষয়টা বলার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো যে আমরা যে এখানে আসছি, আল্লাহ বড় দয়া করেছেন আমার আমাদের প্রতি, যে এখানে আসার কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়েছেন। করি আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল মঞ্জুর করে নেয়, এই কষ্টকে যেন কবর হাসরের নাজাতের একটা বড় জরিয়া হিসেবে কবুল করে। সেই সাথে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের মহাসচিব এই যে সুন্নিয়তের বিভিন্ন কর্মে জড়িত থেকে পাশাপাশি বিআরটিএস বোর্ডের বিভিন্ন কর্মগুলো সুচারুভাবে পরিচালনা করতেছেন আপনাদেরকে নিয়ে। সেই সাথে আমরা যে একটা প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠান করার জন্য বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় একটা উদ্যোগ দিয়েছি, এটাকে ত্বরান্বিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য, অগ্রগতি করার জন্য খুব পরিশ্রম আপনাদের চোখের সামনে আপনাদেরকে নিয়ে করতেছে, আপনাদের সার্বিক সহযোগিতায়, সার্বিক পরামর্শ। আমরা বিভিন্ন দিক লক্ষ্য করেছি। দেখেন আজকে সারা বাংলাদেশে বাতিলদের শক্তি প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় দিক থেকে তাদের শক্তি। আমরা নেত্রকোনাতে একটা ঈদ মিলাদুন্নবীর জলসা করতে গিয়ে আমাদেরকে সরকারি কোনো পার্টি বা বেসরকারি কোনো পার্টি আমাদের বাধা হয়ে দাঁড়ায় না, সরকারি বেসরকারি কোনো পার্টি আমাদের বাধা হয়ে দাঁড়ায় না। বাধা হয়ে দাঁড়ায় কারা? ওই যাদের মাদ্রাসা আছে, প্রত্যেক গ্রামে গ্রামে ইউনিয়নে ইউনিয়নে মাদ্রাসা আছে, ওরা ওই সরকারকে কাবু করে ফেলছে। সরকার দেখে মেজরিটি, তাদের সংখ্যা বেশি। তারা যখন ডিসি অফিসে ভিড় করে, এসপি অফিসে ভিড় করে যে ওনারা আসলে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, তখন বেশিরভাগের কথাটা তারা শুনতে বাধ্য হয়। ফলে আমরা কোনো কাজ কাম সহসায় করতে পারি না। সুন্নিয়তের দাবি আমরা করি, কিন্তু মাঠে ময়দানে ব্যাপকভাবে কোনো কাজ করতে পারি না, যেটা ওরা ইচ্ছে করলে করতে পারে, শহরের মধ্যে করতে পারে, ঢাকা শহরের মেইন রোডগুলো ব্লক করে ওরা করতে পারে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই যারা আছে খুব কষ্ট করে এই সুবিধাটা তারা পায় না, কারণ আমাদের সেইভাবে প্রতিষ্ঠিত হতে পারি না। ওরা প্রতিষ্ঠিত হওয়ার, এরা বাস্তবে ফিল্ডে আসার একটা উত্তম দিক হলো প্রতিষ্ঠান। আমাদেরকেও এই প্রাতিষ্ঠানিক দিক থেকে অগ্রসর হতে হবে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দারুল আরকাম, যে এখন একটা প্রতিষ্ঠান, এই দারুল আরকাম প্রতিষ্ঠানটা কিন্তু ছিল সুন্নিয়াতের, এখন এটা চলে গেছে কোথায়? ওখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তালিম দিয়েছেন, নামও চলে গেছে ওদের মধ্যে, কার্যক্রমও চলে গেছে ওদের মধ্যে। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দাঁড় হওয়ার তৌফিক দান করে করি, আমিন। দেখবেন ওদের ছেলে মেয়ে, নাতি নাতর, পুতি গুতি জুতি যা আছে সব তাদের মাদ্রাসায় দিতেছে। আর আমরা অবস্থা হলো এই যে ছেলেটা বেশি বুঝে না, তখন তাকে মান্যত করি, যাক মাদ্রাসায় দিব না, আল্লাহ যাতে কি করে দেয়, তার একটু জ্ঞান শক্তি দেয়, বোধ শক্তি দেয়। এটা দিনের খেদমত বলে। ছেলে মেয়ে যা হবে সবাইকে কোথায় দিব? মাদ্রাসায় দিব। মানুষ কি পয়সা কামাই করে? কামাই করে হলো, কামাইয়ের বিষয় হলো ইবাদত, ইলম, এগুলো হলো কামাইয়ের বিষয়, অর্জনের বিষয়। কষ্ট করতে হয়, কি করতে হয়? নেককারদের জন্য কষ্ট করতে হয়। ধন সম্পদ তো কামাইয়ের বিষয় না, মানুষ উল্টা পাল্টা ব্যাখ্যা করে। ধন সম্পদ তো আল্লাহ পাক বলছেন, আমি যার রিজিকে যেটা রাখছি সেটা সে পেয়েই যাবে। আল্লাহ পাক বরাদ্দ করে রাখছে, সে যে কর্মই করবে, কর্মকে উসিলা করে এসে পড়বে, বসেও যদি তাকে এটা তার হাতে পৌঁছে যাবে। যদি কোথাও বসেও থাকে, যেটা তার তকদিরে লেখা আছে হয়ে যাবে। অর্থের বিষয়টা কামায়ের না, এটা আল্লাহ বরাদ্দ করে রাখছে, কোনো না কোনো ইস্যুতে, কোনো না কোনো উসিলাতে পেয়ে যাবে। আমার কথার দিকে আমি নিয়ে আসছি, ভালো বলেন আর মন্দ বলেন, আমি কি মই দিই, হাল চাষ করি, মাটি কাটে, ড্রাইভারি করি, কে চালায়? যার নামে যেটা বলে যেটা আসবে। এমন এমন মানুষও আছে, এমন বাবার সন্তান আছে যে পুঙ্গ, হাঁটতেও পারে না, নড়তেও পারে না, ওই ব্যক্তিও দেখা যায় কোটি টাকার মালিক হয়ে বসে আছে। উপরে নিচে একটু খেয়াল করলে পাবেন। এমনও মানুষ আছে পড়াশোনা কিছুই জানে না, না জেনারেল শিক্ষায় শিক্ষিত, না ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, সে কোটি টাকার মালিক হয়ে আছে কিনা? মাস্টার্স করে ঢাকা শহরে সিএনজি চালায়, এরকম আছে কিনা? আছে, বেকারও আছে। কাজেই অর্থটা জ্ঞান গরিমার উপর নির্ভর নির্ভরশীল না, ইলমের উপর নির্ভরশীল না, অর্থটা তকদির। আল্লাহ যার জন্য যেটা বরাদ্দ রাখছে ওটা সে পাবেই। উপরন্তু আল্লাহ পাক ফরমান, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোমরা দেখো না যে এমন অনেক প্রাণী আছে, যেমন জলহস্তি, জলহস্তি আমাদের পেটের চেয়ে বড় না ছোট? হাতির পেট আমাদের চেয়ে বড় না ছোট? এরকম অনেক প্রাণী আছে। আল্লাহ পাক ফরমান, এই সমস্ত প্রাণী যাদের পেটের চেয়ে তোমাদের পেটের চেয়ে তাদের পেট অনেক বড়, কিন্তু ওদেরকে আমি চালাই না, এদের ব্যবসা বাণিজ্য আছে না চাকরি বাকরি আছে, এরা পূর্ণ ভাবে আমার উপর ভরসা করে, আর এদেরকে আমি তৃপ্তি সহকারে খাওয়াই, পান করাই। ওই সমস্ত প্রাণী যারা আশরাফুল মাখলুকাত না, তাদেরকে যদি আমি তৃপ্তি সহকারে খাওয়াইতে পারি, চালাইতে পারি, তো তোমরা তো আশরাফুল মাখলুকাত, তোমাদেরকে আমি দিব না কেন? আমার উপর ভরসা করো। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আর রিজকু মাকসুমুন, রিজিকটা কি বন্টন হয়ে গেছে, মানে ভাগ করে দিয়ে রাখছে আপনার জন্য। আপনার জন্য কি ভাগ করা, কামাইয়ের কথা বলছেন, এটা আপনার নামে বরাদ্দ আছে, আপনি যে হালে থাকবেন ওই হালে একটা সময় আপনার হাতে পৌঁছে যাবে। তো হুজুর আমি করবো কি? আমি কামাইটা করবো কি? কামাই করবো নেক কাজ, কামাই করবো ইলম, কামাই করবো আমল, এগুলো হলো কামাইয়ের বিষয়, অর্জনের বিষয়। আর ঈমান আর রিজিক এটা আল্লাহ পাকের দান। মাবুদ যেন আমাদের তৌফিক দান করে। এই জন্য আপনি আমার ছেলেদেরকে এইভাবে ভাগ করবো না, যেটা বুঝে না একটু বুন্দা শুন, এটা মাদ্রাসায় দিই, আর যেটা একটু বুঝে এটা ডাক্তার বানাবোর জন্য পয়সা আসে না, পয়সা দেওয়ার মালিক কে? আল্লাহ। সবাইকে মাদ্রাসায় দিব, সবাইকে মাদ্রাসা দিব। আর এই মাদ্রাসা নির্মাণে যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্ন ভাবে শ্রম সাধনা দিচ্ছে, আল্লাহ পাক যেন তাদের হায়াতে বরকত দান করে, তরক্কি দান করে। আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করি মাবুদ যেন আমাদের সকলকে কবুল মঞ্জুর করে করি, আমিন। হ্যাঁ।
তোমরা এখনই মোনাজাত পরিচালনা করবেন আমাদের মুফতি ইব্রাহিম খলিল রেজভী সিং আল কাদেরী সাহেব। তিনি তো বাতাসির একটা মাদ্রাসা মোটা খুব সুন্দর করে পরিচালনা করে আসছেন, পাশাপাশি কসবা ওনার এলাকাতে হ্যাঁ একটা মাদ্রাসা তিনিও করার জন্য ওইদিকে চেষ্টা করতেছেন। আমাদের বিপাড়া জামাল ভাই, মাওলানা হাবিবুর রহমান, এরকম অনেকে আমরা উদ্যোগ নিয়ে রাখছি। আমরা খুব আশাবাদী যে আমাদের বর্তমানে একত্রিশটা মাদ্রাসা সারা বাংলাদেশে। কয়টা? কোন দরবারে যাই দেখবেন যে একত্রিশটা বিল্ডিং করে রাখছে, কিন্তু মাদ্রাসা এও কই বিল্ডিং বলতে কিছু দেয় না, তালা উঁচু বলতে বলতে যাওয়ান লাগে। আর হুজুর কিবলার কথা কি মাদ্রাসা করে দেওয়া। মাদ্রাসা করে এলাকার মানুষগুলা, এলাকার ছেলে মেয়ে মানুষ হচ্ছে না, আলেম হচ্ছে না, এলাকার উপকার, সুন্নিয়াতে উপকার। আর এই মাদ্রাসা না করলে দরবারের কি উপকার? কে এটি আর কোনো দেবো, দরবারে দেবো না, হাতে মাদ্রাসা করবো নি। যারা দরবারে টাকা চিন্তা করে না তারাই কি মাদ্রাসা করে। আর যারা টাকা চিন্তা করে যে আমি মাদ্রাসা করলে এলাকাতে থাকিয়ে দিব, তারা আমার দরবারে তো ঠিক না, তারা আর মাদ্রাসা করার চিন্তা রাখে না। আমরা আলহামদুলিল্লাহ অল্প সময় একত্রিশটা, আমরা আশা করতেছি দুই হাজার পঁচিশ সালের মধ্যে আনুমানিক চল্লিশের কোঠা আমরা দাঁড়াতে পারবো। আল্লাহ যেন আমাদের কবুল করে বলে আমি। সারা বাংলাদেশে আমরা জাফলং একটা করার পরিকল্পনা আছে, জাফলং বাংলাদেশের শেষ প্রান্ত। আমরা যারা আছে আমাদের দরগাহ শরীফের যারা ভক্ত মুরিদান আছি, আমরা এই মাদ্রাসাগুলোর প্রতি খেয়াল রাখবো। মাদ্রাসার সন্তান দেওয়া, সুখী দুঃখে এটার পাশে থাকা।
তো মুনাজাত করবেন বাজি এই মুফতি মবিন আনোয়ারি হুজুর। আমিও একটু পরিশ্রান্ত, আমার জন্য, আমাদের সকল প্রতিষ্ঠানের জন্য অনেকেই দোয়া চাইছে, দেশে বিদেশে উপস্থিত অনুপস্থিত অনেকেই বিভিন্নভাবে দোয়া চাইছে। আনোয়ারি হুজুর তিনি দোয়া করবেন, প্রবীণ মানুষ, দীর্ঘদিন যাবৎ এই সুন্নিয়তের খেদমতে আছে, আবার অনেক প্রতিকূলতার মধ্যে আমাদের সিনিয়র অনেকেই আছেন, যে ইমত আছেন, তারপরে এই বাজে আছে মুরব্বী অনেকেই অনেক প্রতিকূলতার মধ্যে দিনাতিপাত করছেন। এই আরেকজন মুরব্বী আমাদের পাশে একজন আলেম আনোয়ার সাহেব হুজুর এখনো আমাদের মধ্যে আছে। ওনাকে দেখলে আমার অনেক অতীত বিষয় স্মরণ হয়। আল্লাহ পাক তিনি হায়াতে বরকত দান করুন।
আমিন আমিন।
আমরা যথাযথ কদর করতে পারি না। এইরকম আরেকজন আমাদের মুফতি ইব্রাহিম রেজভী, উনিও পারিবারিকভাবে অনেক নির্যাতিত পরিবেশে আসছে, এটা ওনার ধৈর্যের বিনিময়ে হয়ে গেছে। এই যে ব্যক্তিটা উমরা করে আসছে, কোনো ব্যবসা বাণিজ্য খুব খুব সমৃদ্ধ হালে আছে। আমার এখানে অনেক অনেক ধরনের লোক যায়, মাসে প্রায় দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম করে, এরকম লোকও আসে। ওই তো বীরের সময় শুক্রবার, এরপরেও নাকি টাকা পয়সার অভাব, সুখ শান্তির অনেক অভাব। আর আমাদের চোখের সামনে এরকম অনেক মানুষ আছে যে মাসে হাজার দশ হাজার টাকা সর্বোচ্চ আয় আছে, কিন্তু সুন্দর পরিবার নিয়ে চলতেছে, কোনো ঝামেলা নেই, সুখী পরিবার চলতেছে, নামাজ আমল ওজিফা ছেলে মেয়ে মানুষ করা সবকিছু আপডেট। এগুলো নির্ভর করে মহব্বত আর ইবাদতের উপর। তাকওয়া। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করুন। ওজিফাটা করলাম, কোরআন শরীফ এক খতমের সওয়াব আপনাদের আমলনামায় লেখা হয়ে গেছে, এবং এটার দ্বারা দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করে, যদি দুনিয়ায় না হয় তো মৃত্যুর পরে হবে। কাজে বড় বড় দোয়া করবেন, বড় বড় আশা করবেন মনে আছে আসলে দিন কার সাথে থাকার জন্য বলেন তো নবীজির সাথে, কার সাথে? বড় বড় চাইবেন, আল্লাহর কাছে অভাব নেই কোনো কিছু, আল্লাহ পাক যেন কবুল করে। আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع النبيين والصديقين والشهداء والصالحين ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا إيمانا كاملا دعاء مستجيبا ولقاء الله نصيبا جنة فردوسا ونعيما مقيما واستر عيوبنا واكشف قلوبنا واشرح صدرنا تقبلنا يا مجيب بحق حقك وبحق ألف لام لا مجيبا ولا نصيرا ولا حفيظا إلا أنت يا أرحم الراحمين. تقبل مرادنا مولاي مولانا بحق ياسين. এই সন্ধ্যা থেকে এযাবৎ পর্যন্ত মুহতারাম উলামায়ে কেরাম তোমার তোমার হাবিবের শান আজমতের উপর আলোচনা করে ইয়া আল্লাহ, সেই থেকে এযাবৎ পর্যন্ত শ্রদ্ধা ভাজন মুরব্বিয়ানে কেরাম, যুবক আশিকানে মুস্তাফা, পর্দানশীন মা বোন মাসুম বাবাজিরা মাওলা যিকরে কারবালায় হাজির হয়ে তোমার তোমার হাবিবের শান আজমত শুনে জিকির আজকার মিলাদ দুরূদ ওয়াজায়েফ করে মাওলা রাতের এক বিশেষ প্রান্তে আমরা বড় বড় আশা করে তোমার দুয়ারে হাত তুলেছি। মাওলা সৃষ্টির আগেই তুমি জানো কি নিয়ে তোমায় ডাকবো। মাবুদ মেহেরবানি করে আমাদের সকলের মনের বাসনাগুলো কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তুমি তো অন্তর্যামী, কে কি আশা নিয়ে আর কি ভরসা নিয়ে, কার দিলে কি আশা নিয়ে মাবুদ আমি আমি সুরে ডাকছি। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের দিলের আশাগুলোকে এই কারবালা শরীফের খাতিরে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের বাসনা জিক্রে মাহফিলে জিক্রে কারবালার সদকায় কবুল মঞ্জুর করো। মাওলা ইয়া ইলাহাল আলামিন, বিলখুসুস আমরা যা কিছু পড়েছি আজকের এই ময়দানে, আল্লাহ এর সওয়াব অসংখ্য গুণ বৃদ্ধি করে এর ফৈজান বরকাত সওয়াব নূর খুদা হায়াত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারক কবুল করো। ইয়া আল্লাহ এর সওয়াব আম্বিয়া আম্বিয়ায়ে কেরাম, আল রাসূল, আসহাব রাসূল, শুহাদায়ে কারবালা, সালিহিন, মুকাররবিন রূহ পাক কবুল করো।
ইয়া আল্লাহ, এর সওয়াব মাশরিক থেকে মাগরিব যত মুমিন মুমিনাত কবরস্থ আছে, আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান। আল্লাহ যিকরে কারবালা এই মাহফিলকে কেন্দ্র করে শুহাদায়ে আজকের এই, এই অঞ্চল থেকে শুরু করে উদয়স্থের যত অঞ্চলে কবরবাসী আছে, আল্লাহ এই কবরবাসীগণের মুমিন মুমিনাতের কবরগুলোকে জান্নাতের বাগান বানাও। মাওলা ইয়া ইলাহাল আলামিন, বিলখুসুস ফরিয়াদ তোমার দ্বারে, আমরা অনেকে অসুস্থ অবস্থায় আছি, ঋণগ্রস্ত, দুনিয়াবি আপদ বিপদের মধ্যে গ্রেফতার হয়ে আল্লাহ পরীক্ষার্থী আছে, শিক্ষার্থী আছে, প্রবাসস্থ অবস্থায় আছে, যে যে অবস্থানে আছে আল্লাহ মহব্বত ও ইবাদত নিয়ে কবরস্থ হওয়ার তৌফিক দান। মাওলা ইয়া ইলাহাল আলামিন, আমরা যত মহব্বত আর ইবাদতের কথা বলি না কেন, যত সাধনার কথা বলি না কেন, মাওলা আমরা কখনো সাধক হইতে পারবো না, কখনো কামিয়াব হইতে পারবো না যদি তোমার মেহেরবানি না হয়, যদি তোমার মায়া নজর না হয়। ইয়া আল্লাহ আমাদেরকে মায়া নজর করো, দয়া নজর করো, দয়াল নবীজির খাতির। ইয়া আল্লাহ আমাদেরকে দয়া নজর না করে উঠাইও না আজকের এই মজলিস। মাওলা ইয়া ইলাহাল আলামিন, খাস করে ভিক্ষা তোমার দ্বারে। মাওলা আমরা বড় বড় গুনাহগার তোমার দ্বারে, দয়া করে মাওলা তোমার গফফার ও সত্তার নামের সদকায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করো। আল্লাহ তোমার হাবিবের সদকায়, আলে রাসূল আসহাবে রাসূলের সদকায় আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করো। আল্লাহ এই মজলিস থেকে আমাদেরকে ওলি হয়ে ঘরে ফেরার তৌফিক দান। আল্লাহ বেলায়েতের জিন্দেগি নিয়ে কবরস্থ হওয়ার তৌফিক দান। মাওলা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, ফিরিব থেকে বেঁচে থেকে জিহাদ করে জিন্দেগি করে তাদের উপর বিজয়ী হওয়ার তৌফিক দান। মাওলা ইয়া ইলাহাল আলামিন, তুমি যদি দয়া নজর না করো, মেহেরবানি না করো, তৌফিক না করো, আল্লাহ আমরা সর্বক্ষেত্রে ব্যর্থ হয়ে যাব। মাওলা তোমার রহমান রহিম, গফফার, সত্তার, মজিদ, কাদির, এই সমস্ত মাওলা তোমার অসংখ্য নামের সদকায় আমাদেরকে হেফাজত করো। মাওলা ইয়া ইলাহাল আলামিন, শেষ ভিক্ষা তোমার কাছে। আমরা অনেকেই দোয়ার প্রার্থী হয়েছি, মাহবুব দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে দোয়া দোয়া চেয়েছেন, দোয়ার প্রার্থী হয়েছেন। মাওলা তুমি তো জানো মাহবুব আমাদের সকলকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠানগুলো হতে যাচ্ছে, ইয়া আল্লাহ দ্বীনের খেদমতে দয়াল নবী ও আহলে বাইতের শান আজমতের উদ্দেশ্যে আহলে রাসূল আসহাবে রাসূলের হক্কানিয়াতকে ধরে রাখার জন্য, সুন্নিয়তকে ধরে রাখার জন্য, আল্লাহ ও আল্লাহর হাবিবের খেদমতকে বাস্তবায়নের জন্য ইয়া আল্লাহ এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ এই তেষট্টিটা মাদ্রাসা করার জন্য আমরা যে পরিকল্পনা আল্লাহ অচিরে এগুলো বাস্তবায়নের তৌফিক দান। আল্লাহ এই প্রতিষ্ঠানগুলোর পিছনে যারা শারীরিক, কায়িক, আর্থিক বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষ শ্রম সাধনা দিয়ে আসছেন, আল্লাহ তাদেরকে ওয়াইস করণের সঙ্গে কবুল করুন। ইয়া আল্লাহ, তাদের সকলকে আল রসুলের সঙ্গে কবুল করুন। মাওলা ইয়া ইলাহুল আলামিন, আখিরি ভিক্ষা তোমার দ্বারা। মরণ যখন আসবে সেই সময় নবী কামলেওয়ালার চেহারা মোবারক যেন আমাদের দুই নয়নে ভাসে, সে সময় আমাদের মুখে যেন জারি থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।